রাতে দরজায় হালকা ঠকঠক শব্দ। কে হবে এত রাতে? আর পরের দিন মন্দিরে দেখা গেল জগন্নাথ করুণে পোটা। শুনুন পুরো গল্পটা।
চন্দনের ঘ্রাণে ভরা এক শান্ত রাত। গ্রামের মানুষ সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু একটি ঘরে এখনও আলো জ্বলছে। সেই ঘরটি কমলা দেবীর। কমলা দেবী ছিলেন অতি দরিদ্র, কিন্তু হৃদয়ে ছিলেন অকৃত্রিম ভক্তি। প্রতিদিন রাতে তিনি একটু খিচুড়ি বানাতেন নিজের জন্য, আর মনে মনে ভাবতেন,
হায় রে, যদি একদিন আমার হাতে বানানো খিচুড়িটা প্রভু জগন্নাথকে খাওয়াতে পারতাম।
সেই রাতেও তিনি চুলোয় রান্না করছিলেন। গরম খিচুড়ির গন্ধ চারদিকে ছড়িয়ে পড়েছে। রাত প্রায় বারোটা। চাঁদের আলো খড়ের গরজার ফাঁক দিয়ে ঢুকছে। ঠিক তখনই হঠাৎ ঘরের বাইরে হালকা পায়ের শব্দ, ধপ ধপ ধপ। কমলা দেবী চমকে উঠে জিজ্ঞেস করলেন,
কেউ এত রাতে?
দাঁড়িয়ে আছেন দুই চকচকে চোখ, মৃদু হাসি, নীল বর্ণ এক দেবদেহ। হাতে শঙ্খচক্র নেই, কিন্তু মুখে এমন এক আলোকোজ্জ্বল হাসি যা দেখে সঙ্গে সঙ্গে তার হৃদয় চেনা অনুভূতি জাগল। তিনি বিস্ময়ে জিজ্ঞেস করলেন,
প্রভু, আপনি?
জগন্নাথ মৃদু হাসলেন, কোনো কথা বললেন না, শুধু খিচুড়ির হাঁড়িটার দিকে তাকালেন। কমলাদেবী বুঝে গেলেন। তিনিও কিছু না বলে হাতে কাঁপতে কাঁপতে গরম খিচুড়ির বাটি তুলে দিলেন। প্রভু নীরবে বসলেন, দু চামচ করে ধীরে ধীরে খেতে শুরু করলেন। খিচুড়ির গন্ধ ঘর ভরে গেল। কমলা দেবীর চোখে জল নেমে এল।
আজ রাতে প্রভু জগন্নাথ নিশ্চয়ই কারো ভক্তির খিচুড়ি খেতে গিয়েছেন।
পরের দিন সকাল। মন্দিরে ঢুকেই হইচই শুরু। পুরোহিতরা দেখলেন জগন্নাথ প্রভু ঠোঁটের কোনায় খিচুড়ি লেগে আছে আর মুখে মৃদু হাসি। সবাই অবাক, কারণ রাতে মন্দিরের দরজা ছিল বন্ধ, ভোগ ছিল না, কারো প্রবেশের সুযোগ নেই। আজ রাতে প্রভু নিশ্চয়ই কারো ভক্তির খিচুড়ি খেতে গিয়েছেন। মন্দির থেকে লোক ছুটে গেল গ্রামে। শেষে সবাই পৌঁছল কমলা দেবী।
আহ, আমি কিছুই করিনি, শুধু ভেবেছিলাম যদি একদিন প্রভু আমার রান্না খান।
দিদি, ভক্তির ডাক স্বয়ং প্রভুকেও টেনে আনে। তোমার খিচুড়ি মন্দিরের অন্যনের থেকেও বড়। গ্রামের মানুষ সেদিন থেকে কমলাদেবীকে সম্মান করতে লাগল, আর মানুষ বলতে লাগল, ভক্তির খিচুড়ি প্রভুর প্রিয়।
মন দিয়ে ভক্তি ভরে ডাকলে প্রভু নিজেই ঘরে আসেন।